তোমরা নাকি লোভী নও। ও মা চিঙ্কি কাকিমা, তোমরা লোভী নও, ওই জন্যই তো প্রীতমের বাড়িটা নিজের মেয়ের নামে লিখিয়ে নিতে চেয়েছিলে। এতদিন যেটা পাবলিক জানে না, আজকে আমি বলবো, অনেক কিছু বলবো। তোমরা যা লোভী, তোমরা হলো পরের সম্পত্তিতে পুদ্দারি, কিছুই তো দাওনি, কিছুই তো দাওনি, ঠিক আছে? ফ্রিতে গতিয়ে দিয়েছিলে। হ্যাঁ, প্রীতম খারাপ ছেলে ছিল, ঠিক আছে, প্রীতম অন্যায় করেছে, তোমার মেয়েও কম অন্যায় করেনি। আর মাসকা মারা কথাবার্তা বলো না, ঠিক আছে? মাসকা মারা কথা মানাচ্ছে না। তোমার মেয়ে কন্ট্রোভার্সি করে 11,000 ভিউজ কামিয়ে নিল, এতদিন তো ফেসের কোনো ভ্যালু ছিল না, সেটা নিয়ে কালকে আসছে। হ্যাঁ, তোমার মেয়ে লাইভে বসে অনেক জ্ঞান মেরেছে না, 11,000 ভিউজ কামিয়েছে। যাক, আমাদেরকে নিয়ে বলে ওরা 11,000 ভিউজ আছে। এতদিন বলতে আমার ফেসের বহুত দাম, আমার ফেসের কোয়ালিটি আছে, ভাগ সরি, এত কথা মানায় না, ঠিক আছে? তোমরা নাকি লোভী নও, আমার মুখটা খুলিও না, ঠিক আছে? আর ওই যে পালবাড়ির কুত্তাটা প্রীতমের সাথে তুলনা করছে, প্রীতম না তোর মতো 10-12টা ধরে বেড়ায়নি। আর চিঙ্কি কাকিমা, তোমরা কতটা লোভী ছিলে যেটা কিনা পাবলিক জানতো না, আজ আমি জানিয়ে দেবো। তোমরা তোমার মেয়ের নামে ওই বাড়িটা লিখে নিতে চেয়েছিলে, ঠিক আছে? আরও অনেক ঘটনা বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। পুরো ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হ্যাঁ, ছোট্ট ভিডিও করবো, তাড়াহুড়োতে বেশি বড় ভিডিও করবো না, কারণ টাইম নেই, আমি একটু ব্যস্ত আছি। তো এই যে চিঙ্কি কাকিমা এবং চিঙ্কি কাকিমার মেয়ে বলে না, আমরা লোভী নই, আমাদের লোভ নেই, ঠিক কথায় লোভী কি লোভ নেই সেটা এবার আমি বলবো। পালবাড়ির কাকিমার তখন মনে ছিল না প্রীতমের সাথে বিয়ে দেওয়ার সময় যে ছেলে কাজ করে না ভিডিও করে, তখন মনে ছিল না। যখন বিয়ে হয়ে গেল তারপরে অশান্তি শুরু হলো বন্ধুরা। হ্যাঁ, তোমরা তো অনেক কিছু জানোই না, আজকের ভিডিওতে অনেক কিছু জানতে পারবে। কথাটা হলো যে চিঙ্কি কাকিমা চেয়েছিল ওই বাড়ির অর্ধেক পালবাড়ির মেয়ের নামে লিখে দিতে। তোমরা কি এটা জানো? জানো তোমরা? আজকে জানলে অবাক হলে না? হ্যাঁ, পালবাড়ির মেয়ে লাইভে কি বলেছে না বলেছে সেটার উত্তর কালকে দেবো, ঠিক আছে? ও কতটা ভদ্র আর আমরা অসভ্য ওকে বোঝাবো, ঠিক আছে? তার জন্য একটু ওয়েট করো তোমরা, কালকে আসছে সেই ভিডিও। আর আজকে শুধু আমার এটুকুই বলার ছিল, চিঙ্কি কাকিমা লোভী নয়। চিঙ্কি কাকিমা নিজেদের স্বার্থ ছাড়া এক পাও হাত পা বাড়ায় না, এবং ওদের বাড়িতে যারা যারা গেছে তাদেরকে ব্যবহার করেছে, যখনই স্বার্থ পুড়িয়ে গেছে তখনই লাথি মেরেছে এবং তাদের নামে বদনাম করেছে এই চিঙ্কি কাকিমা। পালবাড়িতে ওর মেয়ে থাকতে পারতো, কিন্তু মেয়ের মাথায় কুবুদ্ধি, মাও কম দেয়নি, আর মেয়ের মাথা তো ওই রকমই, শুধু প্রীতমকে ছাড়া আর কিচ্ছু না, প্রীতমকেই চাই, ঠিক আছে? সারাক্ষণ প্রীতমকেই চাই, তার পরিবারের জন্য কিছু করবো না, সকালবেলা উঠে কাজ করবো না, লাফাঙ্গাগিরি করবো, নেশা করবো, এই করবো, এসব নিয়ে কারবার এদের। তো সেটাই ভেবেছিল প্রীতমদের বাড়িতে হবে। তো ছাড়ো, আমি এত কথা বলতে আসিনি। এই যে চিঙ্কি কাকিমারা বলে আমরা লোভী নয়, তোমরা লোভী যদি না হতে তাহলে প্রীতমের বাড়িটা তোমার মেয়ের নামে লেখার চিন্তাধারা করতে না। হ্যাঁ, ওর তো কিছু নেই, কিছু তো লিখে দিতে হবে, কিছু তো একটা ভবিষ্যৎ আছে। বলনি? মুখ খুলবো আমি? আমি মুখ খুলবো? আমি মুখ খুললে না অনেক কিছু বেরিয়ে আসবে, আমি জাস্ট মুখটা খুলতে চাই না। আর প্রীতমকে আর গুড়িয়াকে নিয়ে আমি কথা বলেছি, কিছু মানুষের রাগ ধরেছে। আমি গুড়িয়ার সাথে পালবাড়ির মেয়ের তুলনা করছি, এই কথাটা আমি কালকেও বলেছি, আমি আজকেও বললাম। এবং গুড়িয়াকে আর প্রীতমকে আমি সাপোর্ট করছি বলে কিছু মানুষের অনেক কষ্ট হচ্ছে, সেই কষ্ট হলে আমার কিচ্ছু করার নেই গো, সেই কষ্টতে আমি তোমাদের মলম দিতে পারবো না, সরি, ঠিক আছে? কষ্ট পেয়ে থেকে যাও, কিচ্ছু করার নেই, যেটা সত্যি সেটাই। প্রীতমের জীবন বলে কিছু আছে। আর প্লিজ কাকিমা, কখনোই বলবে না তোমাদের লোভ নেই, এই কথাটা বলতে আমি বাধ্য হলাম, যেটা কিনা প্রীতম বা প্রীতমের পরিবার বলেনি। তোমরা চেয়েছিলে ওই বাড়িটা তোমার মেয়ের নামে লিখিয়ে নিতে, চাওনি? কিন্তু নিজের সম্পত্তি দিতে 10 বার ভাবো এবং বাবার সম্পত্তি বাবার সম্পত্তি বলে কম কথা বলনি কাকুকে। তো যাই হোক, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি, মানে চিমটি কাটি, ঠিক আছে? তো গুড়িয়াকে আর প্রীতমকে নিয়ে আমি ভিডিও করাতে কিছু মানুষের বহুত কষ্ট হয়েছে, সেই কষ্টটা আমি কি করব? আমি কি করব? কষ্ট হলে আমার কিছু করার নেই। আমি প্রীতমকে আর গুড়িয়াকে অবশ্যই সাপোর্ট করবো, কারণ প্রীতমের বাঁচার অধিকার আছে, গুড়িয়ারও মানে সরি, গুড়িয়াও প্রীতমকে যদি ভালোবাসে অবশ্যই বিয়ে করবে, আর যদি ভালো না বাসে করবে না। তবে আমরা বলবো গুড়িয়া সত্যি প্রীতমের জন্য একদম যোগ্য। ও গুলুমুলু, ও গুলুমুলু, আর ওর সাথে প্রীতমের ম্যাচ খায়, সেটা আমরা বুঝতে পেরেছি এতদিনে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এই কথাটা বললাম, কিছু মানুষের ফাটবে, তো আমার কি করার আছে, ফাটলে ফাটবে, যার ডুববে ডুববে। তবে দিশানিকে নিয়ে আমার ভিডিও আসছে, হ্যাঁ, কালকে যে ভিডিওটা রাত্রেবেলায় করেছিলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে, বড় ভিডিও আসছে, একটু বাদে আমি ভিডিওটা করবো, তারপরে পোস্ট করবো, এই ভিডিওটাকে পোস্ট করি, তারপরে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলবো, এই যে প্রীতমকে নিয়ে আমি ভিডিও করছি বলে অনেকের গায়ে জ্বালা ধরছে, সেটা গায়ে জ্বালা ধরে কোনো লাভ নেই, তোমরাই জ্বলবে, তোমরাই পড়বে। একটা ছেলেকে কতবার খারাপ বলবো, যখন ও খারাপ ছিল তখন খারাপ বলেছি, এখন ওকে মনে হচ্ছে ও সত্যি ভালো, তাই ওকে ভালোবাসাই যায় আর ভালো বলাই যায়, তাই না কি বন্ধুরা? তাই তো। তো কিছু মানুষ বোঝে না গো, কি আর করা যাবে। চলো ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।